দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সাতক্ষীরা জেলার সদর উপজেলার ছয়ঘরিয়া এলাকার পাশে, এটি ঝাউডাঙ্গা ইউনিয়নের ভেতরে। এই রাস্তাটি দিয়ে এই এলাকার যত কৃষক রয়েছেন তারা কৃষিজ ফল ফসল ইত্যাদি পরিবহন করে থাকেন। তো আপনাদেরকে মূলত দেখানোর জন্য যে কথাটি বলবো সেটি হচ্ছে, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ সহ যে সকল অর্থনৈতিক জোন রয়েছে সে সকল এলাকার রাস্তাঘাট বা সে সকল এলাকা কিন্তু অনেক উন্নত, কিন্তু গ্রামীণ অর্থনীতির মূল চালিকা শক্তি কৃষি। আর সেই কৃষিজ ফল ফসলের যে ক্ষেত রয়েছে এখান থেকে বহু কৃষিজ ফল ফসল উৎপাদন করা হয়, আর সেটি নিয়ে যাওয়ার জন্য এই কাদার রাস্তা ব্যবহার করা হয়। আপনাদেরকে বলে রাখি, আমার পেছনে একটি বড় ড্রাগন বাগান রয়েছে আশরাফ ভাইয়ের। তার বাগানে এসেছিলাম তার ড্রাগন নিয়ে প্রতিবেদন করতে। তো শুনে অবাক হলাম, তার বাগানে যত ড্রাগন রয়েছে ট্রাক লোড হয় তার প্রতিদিন তার বাগান থেকে ড্রাগন নিয়ে, এবং সেই ট্রাক লোড হওয়ার জন্য যত ড্রাগন সব বক্স করে, সেই বক্স মাথায় করে, তিরিশ কেজি ওজনের বক্স, সেই বক্স মাথায় করে শ্রমিকরা এই পথ দিয়ে নিয়ে আসেন। এই কাদা অবস্থায় এই পথ দিয়ে নিয়ে এসে ট্রাক লোড হয়। যদিও আমি সেটি দেখাতে পারতাম, তার জন্য দুপুর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দুপুর পর্যন্ত অপেক্ষা করা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না বলেই আপনাদেরকে রাস্তাটি মূলত দেখাচ্ছি, এবং আসলে কতটা কষ্টদায়ক হলে আমি আপনাদেরকে এটি দেখানোর চেষ্টা করছি যে আমার নিজেরই খুব খারাপ লেগেছে। একটি রাস্তা যেটি ইউনিয়ন পরিষদের আন্ডারে, ঝাউডাঙ্গাপুর ইউনিয়ন পরিষদের আন্ডারে, সেই রাস্তার এই বেহাল দশা। এখান থেকে সরকার রাজস্ব পাচ্ছে, কৃষি থেকে অনেকের কর্মসংস্থান হচ্ছে। তো সরকার চাইলে এই ধরনের রাস্তাটি একটু বরাদ্দ করে এই রাস্তাটির উন্নতি করতে পারত। তো সেটি জানানোর জন্য মূলত আপনাদের সামনে আসা। আর একটি তফাৎ বোঝানোর জন্য, সেটি হচ্ছে ঢাকা বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে যে পরিমাণ সরকার বিনিয়োগ করে থাকে, সেরকম যদি এ সকল এলাকায় বিনিয়োগ করতে পারতো সামান্য পরিমাণে, এই এলাকার মানুষও কিন্তু একটু ভালো থাকতে পারতো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।